এখন আন্দ্রে রাসেল এক বড় রান করলো। এখন kolkata knight riders হয়ে এই রাসেল SA20 league যাকে বলে তোমার ACL, যেখানে kolkata knight riders ে একটা টিম আছে ACL, সেখানেই আন্দ্রে রাসেল এক বড় রান করলো। সে কী রান করলো, কত রান করলো, কত বলে করলো, সে সবটা নিউজ দেবো। আন্দ্রে রাসেলের যে কাবিলিয়াত, সেই কাবিলিয়াতের ওপর ভরসা করে KKR team কি ভুল করেছে না ঠিক করেছে সেটাও একটা নিউজ আছে। আর kolkata knight riders এর মালিকরা প্রচুর খুশি আছে এই ফাস্ট বোলারটাকে পেয়ে। কোন ফাস্ট বোলার এখন কি Bhuvneshwar Kumar kolkata knight riders দলে আসতে চলেছে গাইস? হ্যাঁ গাইস, kolkata knight riders দলে ভুবনেশ্বর কুমার একটা আসার সুযোগ আছে। সে কোন কী করে কেন কীভাবে সেসব নিউজ দিতেই এই ভিডিওটা পুরোটা দেখবে। নিউজটা কি জেনুইন নিউজ নাকি এই নিউজটার মধ্যে কোনো গলদ আছে, এই নিউজটা ফেক নিউজ, সব যে বলে দেবো। ভুবনেশ্বর কুমারের ট্রেড নিয়ে একটা বড় খবর আছে। এখন শোনা যাচ্ছে যে সানরাইজার্স হায়দ্রাবাদ থেকে বেরিয়ে যাচ্ছে ভুবনেশ্বর কুমার। সে এখন নতুন টিমের আশায় আছে। কেন একটা বড় টিমে গেলে ভুবনেশ্বর কুমারের জীবনটাও আবার ঠিক হয়ে যাবে। কেন এখন অতটা ভালো পাচ্ছে না সুযোগ ভুবনেশ্বর কুমার। তো kolkata knight riders এর হয়ে IPL 2024-এর জন্য কি ভুবনেশ্বর কুমারকে খেলতে দেখা যেতে পারে? এখন কি ট্রেড হয়ে আসছে ভুবনেশ্বর কুমার? এই সব নিউজ জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা তোমরা শেষ অবধি দেখবে। kolkata knight riders এর ফ্যান হলে এই ভিডিওটা তোমাদের শেষ অবধি দেখতে আগ্রহ করবো, কেন KKR-এর এরকমই খুঁটিনাটি নিউজ দেবো সবার আগে। তো অবশ্যই সে পুরো ভিডিওটা শেষ অবধি দেখবে। প্রথমবার থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবে। কী করছো গাইস, প্রথমবার হয়ে আছো, সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও না। চলো গাইস শুরু করা যাক কীভাবে বলছি। হ্যাঁ গাইস, তোমরা সকলেই জানো IPL 2024-এর জন্য আর kolkata knight riders এখন নতুনভাবে নতুন টিম গড়ার চেষ্টা করছে। সেখানেই এবছর অনেক কষ্টর পরেও আন্দ্রে রাসেলকে রিটেন করেছে, আর সেই রিটেনশনের পর আন্দ্রে রাসেল যেন খেলা ফিরে এসেছে। হ্যাঁ গাইস, একের পর এক তোমার ইংল্যান্ডের সঙ্গে সিরিজেও আন্দ্রে রাসেল ভালো পারফরমেন্স করেছে। আর এখন SA20 league যেখানে kolkata knight riders এর একটা টিম খেলছে, সেখানেই kolkata knight riders এর এই প্লেয়ার আন্দ্রে রাসেল একটা বড় পারি খেললো। সেখানে মাত্র 21 বলে রান করলো গাইস 40। হ্যাঁ গাইস, মাত্র 21 বলে রান করেছে 40 রান। এখানে থেকেই বোঝা যায় যে আন্দ্রে রাসেলের হাতে খেলাটা মরেনি, এখনও অবধি আন্দ্রে রাসেলের হাতে খেলা আছে। আর সেখান থেকেই kolkata knight riders এর ফ্যানরাও খুশি আর মালিকও খুশি, কেন আন্দ্রে রাসেলের হাতে এই পারফরমেন্সটা দেখে। আর গাইস অনেকেই বলবে যে এই ভুবনেশ্বর কুমারের ট্রেডটা নিয়ে কী দাদা কী খবর, এটা কী করেই বা সম্ভব এখন, বা ট্রেড কী করেই হবে? এখন ট্রেড উইন্ডো চালু আছে গাইস, তোমরা যদি জানো এখন ট্রেড উইন্ডো চালু আছে। সেখানে এখন নাকি একটা রিউমার ছড়াচ্ছে যে ভুবনেশ্বর কুমার নাকি হায়দ্রাবাদ টিমে থাকতে চাইছে না, তাই জন্য এখন যেই টিমগুলোর ইন্ডিয়ান বোলিং লাইন কাঁচা, যেমন kolkata knight riders, ব্যাঙ্গালোর, তারা নাকি অ্যাপ্রোচ করছে ভুবনেশ্বর কুমারকে যে ভুবনেশ্বর কুমার kolkata knight riders এ বা ব্যাঙ্গালোরে ট্রেড হয়ে আসতে। তো এর মধ্যে কি কতটা ঠিক নিউজ কতটা ভুল নিউজ? হ্যাঁ গাইস, এরকম যদি হয় তো kolkata knight riders চাইবে যে ভুবনেশ্বর কুমারের মতো একটা অভিজ্ঞ বোলার kolkata knight riders এ আসুক, কিন্তু এটা হওয়ার চান্স খুবই কম। কেন ভুবনেশ্বর কুমারও চাইবে যে এবছরটা সে একটা হায়দ্রাবাদ টিমে খেলে ভালো পারফরমেন্স করুক, কেন তার পরের বছর মেগা অকশান আছে, সেখান থেকে ভালোভাবে বিক্রি হবে যদি এবছর ভালো পারফরমেন্স করে। তো হায়দ্রাবাদ টিমেই থাকতে চলেছে এবছর। এসব ভুল খবর গাইস, একদম কান দেবে না, গুজবে কান দেবে না। আজকের জন্য।